আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে রয়েছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, প্রত্যেকে সৎসঙ্গে যুক্ত থাক। কারণ আমি পাতানো নই, আমি বানানো নই, আমি গুরু বলেই মা নই, আমি সাধ্বী বলেই মা নই, আমি তোমাদের জন্ম জন্মান্তরের মা। আমি ইহকালের মা, আমি পরকালের মা, আমি ভালোর মা, আমি মন্দের মা, আমি শিক্ষিতের মা, আমি অশিক্ষিতের মা, আমি হিন্দুরও মা, আমি খ্রিস্টানেরও মা, আমি পাঞ্জাবিরও মা, আমি মুসলমানেরও মা। যেজন যেখান থেকে একটিবার জয়তুমা রূপময়ী বলে আমি তার। আমার কাছে আসতে আমার কার জন্য কিছুতে কোনো টাকা কোনো পয়সার প্রয়োজন নেই, একটি জিনিসেরই প্রয়োজন, যেজন একটি বার মা বলে ডাকে, আমার সাধ্যি নেই তার দিকে মুখ ঘুরিয়ে নেয়ার, আমার সাধ্যি নেই। আমি একটাই কথা বলি, আমি মা সাজতে নয়, মা হতে এসছি। মায়ের কোলে শিশুর হাসি, আমার বাচ্চা আমি ভালোবাসি। আমি বারবার বলি, মায়ের কোলে শিশুর হাসি, আমার বাচ্চা আমি ভালোবাসি। আমার বাচ্চা ছাড়া আমি কিছু বুঝি না। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, আর আমাদের এই সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাক। কারণ এই সৎসঙ্গ দাবি করে মানুষকে ভালো রাখে। এই সৎসঙ্গ বলে পয়সা প্রাণ দুই বাঁচান, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। মা রূপময়ী মহাশক্তি আশ্রম মানুষের থেকে টাকা চায় না। মা রূপময়ী মহাশক্তি আশ্রম অছিলা করে আশ্রম বানানো, মন্দির বানাবার নাম করে টাকা নেয় না। মা রূপময়ী মহাশক্তি আশ্রম সিধে যেচে কোল দিয়ে যায়। মা রূপময়ী মহাশক্তি আশ্রম একটাই কথা বলে, আমরা চোখের জল মোছাবো, মুখে হাসি ফোটাবো। বামাকালী সরকারের কথা বলছিলাম আগের ভিডিওতে, আজকে যখন মায়ের প্রাকট্য কথা বলছিলাম, প্রাকট্যের সময় মা একটাই কথা বলেছেন, আমাকে আদেশ দিয়েছেন, এখানে অর্থ নয়, এখানে পরমার্থ বিতরণের জায়গা, এখানে প্রণামী পাত্র পাতা হবে না, এখানে প্রণামী পাত্র জায়গায় জায়গায় হবে না, এখানে পূজা আনতে দক্ষিণা নেওয়া হবে না, কারণ এখান থেকেই মানুষের সমস্ত সমস্যার সমাধান ঘটবে, জটিল কঠিন পুরাতন ব্যাধির মুক্তি ঘটবে। কারণ এই মহাতীর্থ জয় তোমার Rupomayee Sridham বিনামূল্যে রোগ মুক্তি কেন্দ্র, মানুষের থেকে টাকা পয়সা নয়। আনু রাজাক মা, তোমার মিরাকেল নাম্বার ইউজ করে ভালো আছি। আমি প্রত্যেকটা মানুষকে বলবো, এত মানুষ, শয়ে শয়ে মানুষ, হাজার হাজার ছেলে মেয়ে আমার, প্রত্যেকে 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 লেখে আমরা ভালো আছি গুরুমা। আমি বারবার করে বলবো, প্রচার হোক আমাদের ধর্ম, প্রত্যেকে প্রচার করো। এই যে আজকে দিকে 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 মানুষ ভালো আছে, দিকে দিকে কঠিন জটিল ব্যাধি, সুগার, কোলেস্ট্রল, বিপি সব ভালো আছে, মানুষ ভালো আছে, প্রত্যেকে তার নিজের পারিপার্শ্বিক চতুর্দিকে প্রচার হোক মোদের ধর্ম। আমার এই পরিবর্তনের রথ, আমার এই মানুষ ভালো রাখার রথ, আমার এই জনদরদি রথকে টেনে নিয়ে যাবে কারা? আমার প্রত্যেকটি সন্তান সেই রসের দড়ি রশি ধরে টানবে, রথের রশি ধরে টানবে, আর প্রত্যেকটা মানুষের কাছে নিয়ে আসবে। ওরে কি আছে তোরা কষ্টে যন্ত্রণায়, তোরা চলে আয়, তোদের সমস্ত যন্ত্রণা মুক্তির একমাত্র নিলয় জয় তোমার Rupomayee Sridham বিনামূল্যে রোগ মুক্তি কেন্দ্র, যেখানে তো টাকা নেয় না, যেখানে তো মানুষের থেকে লুটপাট চলে না, যেখানে তো মানুষ ভালো করার নাম করে তার থেকে লুটপাট চলে না। আজকে আমাদের মঠে দত্তাত্রেয় জয়ন্তী, আমি সারাদিনই ভোগ রান্নার মধ্যেই ছিলাম আজকে সারাক্ষণই, আর সারাক্ষণই পুজো পাঠ। আজকে সিন্নি থেকে আরম্ভ করে অনেক কিছু ভোগ, আজকে যেহেতু পূর্ণিমা, পূর্ণিমার পাবন পর্ব আজকে চলছে, তার মধ্যে দত্তাত্রেয় জয়ন্তী, আর খুব একটা ভালো দিন। বহু জায়গায় আমার স্বপ্নে পাওয়া ওষুধ গেছে, শালকিয়ায় গেছে, বারাসাতে গেছে, বিধাননগরে গেছে, পুরুলিয়াতে গেছে, আমাদের দক্ষিণেশ্বর অ্যাডমিনও ওষুধ নিল, তারপর আমাদের টলিগঞ্জে গেল, আমার নীলাব্জোর, প্রত্যেকটা জায়গায় ওষুধ পৌঁছেছে আজকে। যেহেতু আজকে দত্তাত্রেয় জয়ন্তী, এত একটা ভালো দিন, আজকে যাদের যাদের কাছে এই ওষুধটা পৌঁছবে তারা স্পেশালি ভালো থাকবে। ভালো তো আমার প্রত্যেকটা বাচ্চাই থাকবে, কিন্তু বেশ কিছু অ্যাডমিন আছে খুব সুন্দর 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 দিনগুলোকে বাঁচে। আজকে আমার নীলাব্জ, আমি ওকে তো আমার ন্যাওটা ছেলে বলি, ও একটু ন্যাওটা, সত্যি ও একটু ন্যাওটা আছে, ও একটু ন্যাওটা, ও গুরুমা ছাড়া কিছু বোঝে না ও গুরুমা ছাড়া কিছু জানেও না। তা আমি একটাই কথা বলি, আজকের চেয়েও রক্তদান শিবির, আজকের চেয়েও রক্তদান আমার ও ডেকেছে, রক্তদান তো আমার বাচ্চারা গেছে, আমার নামেতে করেছে, আমি খুব খুশি যারা রক্ত দিয়েছে, আমি তাদের প্রত্যেকের মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, আমি কোল পেতে তাদেরকে বুকে নিচ্ছি, কারণ আমি নিজে ছিলাম সেই সৎসঙ্গে সূক্ষ্ম শরীরে, এবং প্রত্যেককে এত সুন্দর সুন্দর, এত সুন্দর সুন্দর উপহার দিয়েছে, এটা অনেক বড় কথা। খুব সুন্দর আয়োজন করেছে, খুব সুন্দর ব্যবস্থাপনা করেছে, এবং প্রত্যেককে প্রত্যেককে এত সুন্দর আত্মিক, এবং সেখানে আমার কর্তৃপক্ষ থেকে শুনলাম আমাদের সেবা দল থেকেও আমার বাচ্চারা ছিল, তাই খুব ভালো। আমি বলবো একদম সুন্দরভাবে আমাদের টলিগঞ্জ গ্রুপ, ওটি আমার মন্দির। যারা সাউথ কলকাতা থেকে দেখছে তাদের উদ্দেশ্যে এটা বলবো, প্রত্যেকটা মানুষ নীলাব্জ গুপ্তর সাথে যুক্ত হোক, তাতে আমার প্রকল্প, আমার পরিষেবা, আমার স্বপ্নে পাওয়া ওষুধ মানুষ প্রত্যেকে পাবে। কারণ আমি চাই আমার বাচ্চারা ভালো থাক। আমার বাচ্চা ভালো থাকলে আমি আর কিচ্ছুটি চাওয়ার নেই মানুষের থেকে। আমি প্রত্যেককে বলবো আজকের যে রক্তদান শিবির একটা অনবদ্যতার জায়গা পেয়েছে এবং রক্তদান জীবনদান এই কর্মটা আমি খুব ভালোবাসি। মা ভোগ খুব সুন্দর হয়েছে, পেট পুরো ভরে গেছে। এটি আমার ভাস্কর, হ্যাঁ, মঠে এসেছিল। মঠে কিছুক্ষণ আগেই এরা সব মঠে ছিল। আমার অনেক ছেলেমেয়েরাই আজকে মঠে বাইরে। আসলে আমি অন্তঃপুরবাসিনী, আমার সাথে কারুরই দেখা হয় না। তবে আজকে অনেক বাচ্চারাই সারাদিন আসছে, যেহেতু দত্তাত্রেয় জয়ন্তী আর রবিবার যেহেতু আজকে সারাদিনই কিন্তু ভৈরবজির প্রচুর প্রচুর মানুষ কিন্তু ভৈরবজির দর্শনে আসে, ভৈরবজির কাছে দীপ জ্বালতে আসে এবং সারাদিনই মানুষের জন্য ভোগ চলছে। এটা একটা বড় কথা। আমি এটাই প্রত্যেককে বলবো যে বাচ্চাদের জন্য করতেও খুব ভালো লাগে। আর পিঙ্কি চক্রবর্তী, নর্থ বেঙ্গলে দুর্গোৎসব শুরু হচ্ছে মা, একদম একদম আগমনের পূর্ণবার্তা আকাশে বাতাসে। আমি আসছি নর্থ বেঙ্গলে 20শে ডিসেম্বর, আমি আসছি কোচবিহারে 20শে ডিসেম্বর আর 24শে ডিসেম্বর শিলিগুড়িতে। ওয়ান ডে চিকিৎসায় থাকছি 21শে ডিসেম্বর আমি কোচবিহারে, 25শে ডিসেম্বর আমি শিলিগুড়িতে। আগামী 26শে জানুয়ারি, আগামী 26শে জানুয়ারি ভাস্করের নেতৃত্বে আমার যে দিব্য দরবার রয়েছে। I am more grateful to you than you will ever know. Purnajyoti, পূর্ণ আমার পূর্ণ সবসময়, এটি আমার খুব, এও আমার খুব নেওটা ছেলে আমার, আমি সবসময় বলি। আগামী আমাদের দুর্গাপুজো শুরু হচ্ছে 18 তারিখ। বা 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 বাবা, ঠিক ঠিক, 18 তারিখ আমার বোধন, 18 তারিখ আমার বোধন আমাদের নর্থ বেঙ্গলের উদ্দেশ্যে একদম। আমি অবশ্যই করে বলবো যে আগামী 26শে জানুয়ারি আমার হুগলিতে আমার যে দিব্য দরবার আছে। আমার তোমার গণনা ঠিক হয়েছে রত্না দাস, আমি আমার রিলসে অনেক গণনা দিয়েছি অলরেডি, মানুষ দেখেছে এবং প্রত্যেকটা মানুষ মেলাচ্ছে গণনা। আমি খুব সামান্য মেয়ে মানুষ, তবে গণনার ওপর কিছু হয় না। গণনা দিয়ে মানুষকে বুঝিয়ে দিচ্ছি, বুঝিয়ে দিয়েছি, আরও ভবিষ্যতে বোঝাবো যে শুধুমাত্র গণনা কথা বলে, গ্রহ মানুষের জীবনে কি রাজা কি উজির, প্রত্যেকের জন্য কিন্তু কথা বলে ওঠে, কথা বলবে, কথা বলছে। আমি যে বিষয়টা নিয়ে এখন আলোচনা করব, যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব আজকে, তার আগে বলবো 26শে জানুয়ারি যে দিব্য দরবার, সে দিব্য দরবারে যারা সাড়ে সাতিতে আক্রান্ত, কারণ সাড়ে সাতি একটা বড় ব্যাপার, আর সাড়ে সাতিতে একটা বড় কথা। একমাত্র মায়ের কাছে গেলে পকেটের কথা ভাবতে হয় না, যেখানে গেলে মা শুধু পেট ভরিয়ে দেয়। ভাস্কর একদম ঠিক তাই। মায়ের বিকল্প তো কিছু হয় না। মা এমন একটা শব্দ যেটা কোনোভাবেই তার এক্সপ্লেনেশন হয় না। তাই আমার গুরু মহারাজ বলতেন, জগবাসী দীপতব বালক বালিকা। আমি আমার কোনো সন্তানকে, আমি ত্রিপর্ণা শেঠ, তোমার হাতের বিরিয়ানি আজকে দারুণ হয়েছে ত্রিপর্ণা শেঠ। আচ্ছা, কোথায় পেয়েছে এটা এরা? হ্যাঁ, টলিগঞ্জে। আচ্ছা আচ্ছা, টলিগঞ্জে, টলিগঞ্জে। আচ্ছা, খুব ভালো ভালো। বারাসাত অ্যাডমিনের ফোন নাম্বার কি করে পাবো? কেউ একজন দিয়ে দিক সুধা সরকারের নাম্বার। আর আমি একটাই কথা বলি, ওই স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, ওরে বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না, ওরে স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু গুরুমা, ওরে স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু গুরুমা। গুরুমা একমাত্র যে স্বার্থ ছাড়া মানুষকে ভালোবাসে। গুরুমা কোনো স্বার্থে মানুষের সাথে মেশে না, এটা অনেক বড় কথা। যাই হোক, গুরুমা সবাইকে ভালোবাসে এই কারণে, যেহেতু মানুষ ভালোবাসে। আর আমি পাতানো নই, আমি বানানো নই, আমি তোমাদের নিজের মা, জন্ম জন্মান্তরের মা, এটা বড় কথা। আমি এটাই বারবার বলি। আর তার জন্যই বলবো যে যারা সাড়ে সাতিতে আক্রান্ত, যারা আমার 26শে জানুয়ারি আসছে দিব্য দরবারে, 26শে জানুয়ারি দিব্য দরবারে যারা আসছে তাদের জন্য আমি জানাই, 26শে জানুয়ারি দিব্য দরবারে যারা যারা আসছে তাদের জন্য আমি সাড়ে সাতি যাদের চলছে, কুম্ভ, মীন এবং মেষ, মকর রাশিদের নয়, মকর রাশিদের 29শে মার্চ ছেড়েই যাবে, মকর রাশিদের নাম। আর ঢাইয়া চলছে সিংহ ধনু, সিংহ ধনু 29শে মার্চ থেকে চলবে। তাদের জন্য আমি সাড়ে সাতি কবচ, আড়াই সাতি কবচ, ঢাইয়া কোথাও পাওয়া যায় না, ঢাইয়া পাওয়া যাচ্ছে 26শে জানুয়ারি। ঢাইয়ার কবচ, ঢাইয়ার প্রতিকার কোথাও পাওয়া যায় না, ঢাইয়ার প্রতিকারও পাওয়া যাচ্ছে একমাত্র ভাস্করের নেতৃত্বে যে দিব্য দরবার আগামী 26শে জানুয়ারি আমার হরিপালে।
হরিপালের মঞ্চে, হরিপালে যে মঞ্চ আছে সে মঞ্চে হচ্ছে ভাস্করের নেতৃত্বে। সেখানে সাড়ে সাতি, সাড়ে সাতের মধ্যে আমি বুঝিয়ে দিলাম। তনুশ্রী মিত্র, মা মুঝে আপনি আঁচল মে লাগা লে। একদম একদম প্রত্যেকে চলে এসো তো, চলে এসো তো আমার কাছে। মা মুঝে আপনি आंचल में छुपा ले, गले से लगा ले कि और मेरा कोई नहीं। फिर न सताऊंगा कभी, पास बुला ले, गले से लगा ले कि और मेरा कोई नहीं। फिर न सताऊंगा कभी, पास बुला ले, गले से लगा ले कि और मेरा कोई नहीं। আমার কোলে এসো, আমার কোলে সব ঝাঁপিয়ে এসে পড়ো। একদম, আমি একদম তোমাদেরকে এরম করে রাখবো। হ্যাঁ গো হ্যাঁ, এখানে যে আমার কাস্টমার নয়, আমার বাচ্চারা। আমি যে ওই ফেসবুক ইউটিউবের যুগে হট করে পাপড় বেলতে বেলতে এখানে চলে আসিনি। পাহাড় পর্বতে গুহায় তপস্যা করে এসেছি, জগজীবকে উদ্ধার করব বলে, বাচ্চাদেরকে কোলে নেব বলে। তাই আমি বারবার করে বলি, আমার দিব্য দরবার 26শে জানুয়ারি, ঢাইয়া এবং সাড়ে সাতি যাদের চলছে তাদের কবচ, যন্ত্র, লকেট এবং তার সাথে শনি শান্তি ধাগা, তার সাথে শনি শান্তি ধাগা, চার চারটি জিনিস পাওয়া যাচ্ছে আগামী 26শে জানুয়ারি। রাশিগুলো আমি বলে দিলাম, কুম্ভ, মীন, মেষ এদের জন্য, এবং ঢাইয়া যাদের আছে সিংহ এবং ধনুর জন্য। 29শে মার্চ থেকে যেহেতু চেঞ্জ হয়ে যাচ্ছে সেহেতু আমি এইগুলোকেই সাজেস্ট রাখলাম। আমি প্রত্যেককে বলবো, যারা এই সাড়ে সাতি বা ঢাইয়ার কষ্টে আছে তারা প্রত্যেকে প্রকল্প পাবে সম্পূর্ণ বিনামূল্যে, কোনো পয়সা লাগবে না, কোনো টাকা লাগবে না। তারা সরাসরি আসবে, একেবারেই ভাস্করের কাছে নাম রেজিস্ট্রি করবে। ভাস্কর ওখানকার অ্যাডমিন আছে, ভাস্করের কাছে নাম নথিভুক্ত করবে, ভাস্করের কাছে নাম লিখিয়ে তারা সমস্ত প্রকল্প, সমস্ত দৈব পাবে। 2025 মঙ্গলের বছর, তবে শনিবার এই 8টা জিনিস যদি নিয়মিত কেনা হয় বা কখনো কেনা হয় তাহলে কিন্তু শনির পীড়া দ্বিগুণ বেড়ে যাবে। শনির পীড়া মানুষ ভুলবশত নিজেই বানিয়ে নেয়। শনিবার লোহা দান করতে হয়, ভুলেও কিন্তু লোহা কিনতে নেই। শনিবার কিন্তু লোহা দান করতে হয়, ভুলেও কিন্তু লোহা কিনতে নেই। কোনোভাবে লোহার কোনো জিনিস বা ইলেকট্রিক্যাল কোনো গেজেট যেটা লোহা দিয়ে তৈরি, ভুলেও কিন্তু শনিবার ক্রয় করতে নেই। সর্ষের তেল বা কোনো রকম ভাবে তেল, যদি গাড়ির তেলও ভরাতে হয় আগের দিন ভরিয়ে রাখলে বেশ। বেগুন প্রত্যেকে জানে, বারংবার বলে দিই। নুন ভুলেও কিন্তু 2025-এ শনিবারগুলোয় নুন কিনবে না। বাদাম কোনো রকম ভাবে 2025-এর শনিবারগুলোতে কিনবে না, বারবার করে সতর্ক করি। কাঁচের কোনো জিনিস কিন্তু 2025-এর শনিবারগুলো একেবারে অ্যাভয়েড করবে। এবং বিশেষভাবে কাঁচি আর পেরেক ভুলেও কিন্তু কোনোভাবেই কিন্তু শনিবারগুলোকে কিনবে না 2025-এ। পোস্ত কোনোভাবেই 2025-এ শনিবারগুলো না কেনাই ভালো। তার সঙ্গে চামড়ার কোনো জিনিস আমি বলবো শনিবার কিন্তু না কেনাই ভালো। এবং তার সঙ্গে সর্বশেষ যেটা বলবো, ছাতা কিন্তু শনিবার একেবারেই কেনা ভালো নয়, দান করা ভালো। এগুলো প্রত্যেকটি দান করা ভালো। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर वो है 57632198, 5762632198। रेड कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। আগামী দিনে মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল 9:42 থেকে 10:59, পুনরায় দুপুর 2:59 থেকে 4:09 অবধি। সকাল 7:30 থেকে 9টা সবচেয়ে নেগেটিভ টাইম। আগামী দিনে miracle magical word I am money magnet. সময় যে নাই তবু বলে যাই, ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে তোমাদের গুরু মা ছাড়া। আমি বারবার বলি, অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজত্বারে মহাভয়ে মহাসংকটে যেজন একবার হেলায় শ্রদ্ধায় অবজ্ঞায় ভক্তিতে যেজন একবার জয় তোমার Rupomayee বলবে, আমি তার হৃদয় মাঝে উদয় হয়ে তাকে রক্ষা করব। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো।